তো বন্ধুরা, শীতকাল পড়লেই চারদিকে কিন্তু পিঠে পুলি উৎসব দেখতে পাওয়া যায়। তো চারদিকে সেই পিঠে পুলি উৎসব দেখে দেখে ইচ্ছে হলো ঘরে একটা পিঠে বানানো। তো আজকে সেই পিঠে বানানো একদম নিয়ে চলে এলাম তোমার সামনে একটা নতুন ব্লগ। তো আজকে আমরা যে পিঠেটা বানাচ্ছি সেটা হচ্ছে দুধ ফুলি। তো দেখতে পাচ্ছ এখন আমরা যেহেতু সেই দুধ পুলি পিঠে বানাচ্ছি, যেহেতু এটা বানাতে একটু কষ্ট লাগে, তো এর মধ্যে তোমার নারকেলের যে পেস্ট, গুড় দিয়ে যেটা পেস্ট বানানো সেটা দিয়ে কিন্তু সেই পুর দিয়ে কিন্তু পিঠে বানাতে হয়। তো এটা আগে তোমাদেরকে একটা গরম জলে চালের যে গুঁড়া রয়েছে সেটাকে একটু মাখিয়ে নিতে হবে, ময়দার মতন মাখিয়ে তাকে গোল গোল করে তারপর সেটাকে একটু হাতে সাইজ করে তার মধ্যে তোমার নারকেলের যে গুড় দিয়ে যে পেস্ট হয়েছে সেটা ঢুকিয়ে কিন্তু পুরো মুখটা বন্ধ করতে হবে। তো এখন এখন তো জানো শীতকাল, আর শীতকালে কিন্তু পিঠে খেতে খুব ভালো লাগে। আর শীত আর এই শীতকাল পড়লে কিন্তু গ্রাম থেকে শহর প্রত্যেকটি ঘরে ঘরে কিন্তু এই পিঠে প্রস্তুতি শুরু হয়ে যায়। যেহেতু শীতকালে গুড়টা পাওয়া যায়, অর্থাৎ খেজুর গুড়, ফ্রেশ গুড় পাওয়া যায়, আর সেই গুড় দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের পিঠে হয়। তো আজকে আমরা সেই দুধ পুলি যে করবো সেটা কিন্তু গুড় দিয়ে করবো, অর্থাৎ পাটালি গুড় দিয়ে করবো। দুধ তো দেবো, তার সাথে পাটালি গুড় দেবো। তো এখন আগে আমরা বানিয়ে নিচ্ছি। এখন যেহেতু বানানো চলছে দেখতে পাচ্ছ সেই নারকেলের যে পুর, আর এখানে দেখো বানানো হয়ে গেছে, তো আমরা একদম রেডি করে নিয়েছি। তো এটাকে বানানোর পর আমরা নিয়ে যাব একটা হাঁড়িতে যেখানে দুধ ফোটানো হচ্ছে আর যেখানে পাটালি গুড় দেওয়া রয়েছে। আগে দুধটাকে ফুটে তার মধ্যে এটা দিয়ে দেবো, তারপর পাটালি গুড় দিয়ে ভালো করে গুলিয়ে নেব। তো চলো এখন পিঠেটা বানানো হয়ে যাক। আর যেহেতু আমাদের এখন বানানো প্রায় কমপ্লিট, দেখো কতগুলো বানিয়েছি। যেহেতু এই পিঠেটা খেতে খুব ভালো লাগে, কারণ কেন বলো তো, এর মধ্যে পুর দেওয়া থাকে আর দুধ থাকে, আর দুধের সঙ্গে কিন্তু বিশেষ করে তোমার পাটালি গুড়ের যে ফ্লেভারটা খুব দারুণ লাগে। তো দেখো আমাদের এখন হাঁড়ির মধ্যে দুধ দেওয়া রয়েছে আর দুধে চিনি দেওয়া রয়েছে, কিন্তু এখনো গুড় দেওয়া হয়নি। তো আমরা পাটালি গুড় দেবো। তো আগে দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নিই। আর আমাদের পিঠে পুরো রেডি রয়েছে। যেহেতু চারদিকে এখন পিঠে পুলি সে উৎসব চলছে, তো পিঠে খেতে ইচ্ছে করে প্রত্যেকে। তো আমরা একটা বানানো প্রস্তুতি করলাম যে দেখি কিভাবে বানানো যায়। তো এই কড়াতে আমরা যেহেতু চালটাকে প্রথম পেস্ট করেছিলাম, পেস্ট করে যাতে মাখিয়েছিলাম গরম জল দিয়ে। দেখো এখন হাঁড়িতে দিচ্ছি আমরা, একে একে করে পিঠে দিয়ে দেবো, সবগুলো পিঠে দিয়ে দেবো। দিয়ে একটু ফুটে গেলে তার মধ্যে আমরা পাটালি গুড় দেবো। তো একসঙ্গে ঢালা যাবে না, যেহেতু ভেঙে যাবে। আর এটাকে বানানোর সাথে সাথে কিন্তু এই দুধের মধ্যে ছেড়ে দিতে হবে, নাহলে কিন্তু এই যে বানানো হয়েছে না সেগুলো কিন্তু ফেটে যাবে। যেহেতু চাল দিয়ে চালের পেস্ট রয়েছে না, ওই ফেটে যেতে পারে শুকিয়ে গেলে একটু। তো আমিও বানাতে পারি এগুলো। তো আমার এই যে উপরের ডিজাইনগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু আমি বানিয়েছি, আমি বানাতে পারি। আর যেটা দেখে একবার সেটা বানিয়ে দিই। আর সোনা, পিসিমণি, মামন সবাই কিন্তু লেগে আজকে বানিয়েছি। যেহেতু দুধ পুলিটা খেতে খুব ভালো লাগে এই শীতকালে, বিশেষ করে পিঠে খেতে তো সবার ভালো লাগে। আর তার সাথে তোমার হচ্ছে কি বলবো, সিদ্ধ পিঠে, পাটি সপ্তাহ। দেখো এখন আমাদের সবগুলো দিয়ে দেওয়া হয়েছে, এখন একটু ফুটিয়ে নেব। ফোটানোর পর একটু নাড়া দেবো মাঝে মাঝে খুন্তি দিয়ে।
এই যে খুন্তিতে নাড়া দেওয়া হচ্ছে, কারণ যদি নিচে বসে যায়। আর এটা একটু ফুটে গেলেই আমরা তার মধ্যে পাটালি গুড় দিয়ে দেবো। তো আমাদের এখন ফোটানো কাজ চলছে, একটু ফুটিয়ে নিই। টকবক করে ফুটছে দেখো পুরো একদম। তো এর মধ্যে এখন আমরা পাটালি গুড় দিয়ে দিয়েছি। দেখো পাটালি গুড় দেওয়ার ছবিটা তোমাদের দেখালাম, স্যার সিক্রেট রাখলাম। তো পাটালি দুটো দিয়ে দিলে হয়ে যাবে। তো এখন পুরো দেখো যে গুড় দেওয়ার পর কালারটা দেখো খুব সুন্দর কালার হয়ে গেছে একদম। একটু নাড়া দিতে হবে, নাড়া দিয়ে জাস্ট দু তিন মিনিট ফুটিয়ে নিতে হবে আর একটু ফুটে তারপর আমরা খাবার পর্ব শুরু করব। আর টেস্ট যা হবে, যেহেতু শীতকালে এই পিঠে খেতে কিন্তু খুব ভালো লাগে এবং প্রত্যেকটা ঘরে কিন্তু হয়। কার ঘরে এই শীতকালে পিঠে হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর যেহেতু এখন চারদিকে বলছিলাম পিঠে পুলি উৎসব চলছে, তো এখন আমাদের পিঠে পুরো রেডি হয়ে গেছে। আহ নাড়া দেওয়া শেষ, একটু ঢাকিয়ে দেবো। এখন ঢাকিয়ে রাখা আছে, একটু আর একটু সিদ্ধ করে নেবো, যেহেতু যদি ভিতরে শক্ত থেকে যায়। টাং টাং পিঠে এখন টেবিলে চলে এসেছে, এখন খাবো। দেখো মাঝখানে কাটছে দেখো, আর কালারটা দেখো খুব সুন্দর কালার হয়েছে। তো বন্ধুরা তোমাদের দিয়ে শুরু করব, তোমরা একটু খেয়ে নাও, আমি তারপর খাবো। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। আর তোমাদের আজকে সেই পিঠে বানানো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর কারা কারা এই শীতকালে গুড় দিয়ে পাটালি গুড় দিয়ে পিঠে বানিয়ে খেয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো ভালো থেকো, আবার একটা নতুন ব্লগে তাড়াতাড়ি দেখা হবে।